আজকে আমরা গিয়েছিলাম পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন। এই সুন্দরবনে আমরা অনেক হিংস্র প্রাণীর দেখা পেয়েছি, যেমন ডাইনোসরের যুগের হাতি এবং বন্য শিয়াল। এর সাথে এই জঙ্গলে আমরা দেখতে পেয়েছি একটা ঝুলন্ত বানর। কিরে হালারপুত এডিটর, এটা তো আমি। সরি স্যার, ভুলে ভুলে হয়ে গেছে, তাড়াতাড়ি ঠিক কর। একটা কথা বলবো স্যার? হুম বল। আপনার আর বানরের মধ্যে তো তেমন কোনো পার্থক্য নাই। মাঙ্গের নাতি, তোর এই মাসের বেতন বন্ধ। যাই হোক, আর বেশি পকপক না করে আজকের এই সুন্দরবনের ভ্লগটা শুরু করা যাক। তো সূর্য কাকা ওঠার পরপরই আমি, তামিমা, রিজানও উঠে পড়েছি। তো এই সাত সকালে ঘুম থেকে উঠে আমরা এখন যাচ্ছি কলেজের দিকে, কারণ আজকে আমাদের কলেজ থেকে শিক্ষা সফরে নিয়ে যাবে সুন্দরবন। আর গাইজ, বাসের মধ্যে আমরা সব বন্ধু বান্ধবরা মিলে একসাথে অনেক চিল্লাচিল্লি করছি, যার কারণে আমার গলার অবস্থা খুবই খারাপ। আর এই ভাঙ্গা গলা নিয়ে ভয়েস ওভার দিতেছি, যেটা আপনারা শুনেই বুঝতে পারতেছেন। এইদিকে আমাদের বিশ্বসেরা সিঙ্গার হিরো আলমের মার্কেট খাওয়ার জন্য একটু চশমাটা পরে নিলাম। হ্যাঁ, এখন আমাকে দেখতে একদম perfect Hero Alom pro max লাগতেছে। এখন আমার এই কোকিল মার্কা কাওয়া গলায় কটা গান বের করলেই হয়ে যায়। যাই হোক, গ্রামে কিন্তু সকালের দৃশ্যটা অসাধারণ হয়, আর বিশেষ করে এই সময়টা কিন্তু একটু বেশি সুন্দর হয়, মানে না শীত না গরম, আর সকালের দিকে হালকা হালকা কুয়াশা। তো সকালের এই সুন্দর দৃশ্যটা উপভোগ করতে করতে চলে আসছি কলেজ। এখানে এসে দেখি ফার্স্ট ইয়ারে কিছু ছোট ভাই আর আমার বন্ধুরা দাঁড়িয়ে আছে। সবার মাথায় শুধু একটা জিনিসই ঘুরপাক খাচ্ছে যে কখন গাড়িটা আসবে। এইদিকে আমি তো ফুল প্রস্তুতি নিয়ে আসি যে হিরো আলমের মার্কেটটা খেয়ে দিব। হঠাৎ করে আমাদের মধ্যে শ্রদ্ধেয় বড় ভাই আলামিনের আগমন। মানে প্রতিটা ক্লাসে একটা চুলপাকনা থাকে, আর এই হচ্ছে আমাদের ক্লাসে সেই চুলপাকনাটা। এর সাথে যদি আপনারা বাস্তবে দেখা করেন তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনারা পাগল হয়ে যাবেন। ও যে কি পরিমাণে কথা কইতে পারে রে ভাই, ওর সাথে না মিশলে বুঝবেন না। তো যাই হোক, এখন আমরা অপেক্ষায় আছি কখন গাড়িটা আসবে।
গাইজ, গাড়ি আসতে আসতে অনেক দেরি হয়ে যাবে, তো সেখানে আমাদের ইকবাল ভাইয়া আমাদেরকে সবাইকে চা স্পন্সর করতেছে। আমরা সবাই মিল্ক চা খাবো, দুধ চা, মালাই মার গেও।
এ না রং সব আজকে
ও রং চা, পাঁচ বিশটার ভিতরে খাবার দিবা?
হ্যাঁ।
এবার কত বড় হইলি না রে। যাক, ফ্রি খা, সমস্যা কি?
ভাই ফ্রিতে খাইতেছে, এখানে আর বাহানা করে লাভ নেই। সকালের দিকে এরকম গরম গরম চা খাওয়া ভালো, কিন্তু আমি খাই না। কিন্তু ওই যে একটা কথা আছে না, বাঙালি ফ্রি পেলে আলকাতরাও ছাড়ে না। তো আমি তো আর বিদেশি না, আমি তো বাঙালি, তাই না? তাই ফ্রিতে এটা পাইলাম, খেয়ে নিলাম। তো ফাইনালি আমরা সবাই উঠে পড়লাম বাস। এখানে আমাদের অবস্থা দেখতেই পাচ্ছেন, এক এক সিটে আমরা তিনজন করে বসছি। এমনিতেই বাসে উঠলে আমার অবস্থা খারাপ হয়ে যায়, তার উপরে আবার বাসে এত গাদাগাদি, আল্লাহই জানে আজকে আমার কি হবে। তো কিছুক্ষণের মধ্যেই বাসটা ছেড়ে দিল, মানে গন্তব্যের দিকে রওনা হলো। এটা বাস না ক্লাব বোঝাই যাইতেছিল না। আমরা সবাই বাসের পিছনের দিকে বসছিলাম, কারণ সামনের দিকে বসলে ওরকম মজাটা আমরা করতে পারবো না। পিছনে আমার বন্ধুরা সবাই উড়াধুরা ড্যান্স করতেছে।
এইখানে গানে সবাই নাচানাচি করতেছে, কিন্তু আমি হচ্ছে গান পারি না, তাই নাচতেও পারলাম না। এরা গানের সাথে সাথে নাচতেছে, আমি একটা গানের কলিও পারি না, আমি নাচতেও পারি না। আর এরা তো ভাই, আর এরা আর আর এরা তো ভাই সেই আকারে নাচতেছে।
এই দুঃখটা কই রাখি বলে, মানে এরা সবাই গানের তালে তালে উড়া ধরে ড্যান্স করতেছে, বাট আমি এমন একজন যে আমি কোনো গানই পারি। আমি কিছু কিছু গানে দুই চারটা কলি পারি আর ওর পরে কিছুই পারি না। ও গাইস এই দেখেন, এরই মধ্যে আমরা গোপালগঞ্জ পুলিশ লাইনের সামনে চলে আসছি। এই পুলিশ মাঠে আমি আগেও দুইবার আসছি, বাট আফসোস কোনোবারই কিছু হয় নাই। আর যদি কিছু হইতো তাহলে কি আমি আর এই অনলাইনে এসে সাবস্ক্রাইবার ভিক্ষা করতাম রে? যাই হোক, এই দুঃখ কষ্টটা আমরা সাইডে রেখে আপাতত আমরা আমাদের এই সফরে মন দিই। নাচানাচি চিল্লাচিল্লি করতে করতে মোটামুটি সবারই কম বেশি ক্ষুধা লাগছে, তাই একটা বাস স্ট্যান্ডে এসে সকালের খাবার জন্য ব্রেক নিয়েছি। সকালের খাবারে ছিল এক প্যাকেট খিচুড়ির সাথে একটা ডিম। তো সবাই কম বেশি খাওয়া শুরু করে দিয়েছে, তাই আমি আর কোনো দেরি করলাম না, আমিও খাওয়া শুরু করে দিলাম। এই খাবারটা খেয়ে আমি শুধু একটা কথাই বলতে চাইবো যে পাকটা জব্বর হয়েছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খাবার হজমের জন্য আমার বন্ধু অনেক একটা মোজো কিনে আনছিল, তো আমি এখানে একটু ভাগ বসিয়ে দিলাম। তো ব্রেক টাইম শেষ, এখন আমরা আবার সবাই বাসে উঠতেছি। এইবার আমাদের বাস সোজা গিয়ে থামবে সুন্দরবন। সারা রাত জিএফ এর সাথে কথা বলে বন্ধুর প্রচুর পরিমাণে ঘুম পাচ্ছিল, তো আমি একটু ভিডিও অন করে ওর ঘুমটা হারাম করে দিলাম। আর ওরা দেখেন ঘুম থেকে উঠে ক্যামেরাটা সামনে দেখে চুলটা ঠিক করতেছে। থাক আর ভিডিও না করে ওর একটু ঘুমাইতে দিই। তো আটলান্টিক মহাসাগর অতিক্রম করে আমরা সুন্দরবনের অনেক কাছেই চলে আসলাম, মানে আর একটু সামনে গেলেই সুন্দরবন। তো ফাইনালি আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। এই জায়গাটার নাম মেবি মোংলা, আমি সঠিক জানি না, যাই হোক ভুল হলে আপনারা কমেন্ট বক্স অবশ্যই বলে যাবেন। আর গাইস এখানে এসে একটা জিনিস আমরা নোটিস করলাম, এখানে আমরা ব্যতীত আরো অনেক স্কুল কলেজ থেকে ছাত্রছাত্রীরা আসছে। আমরা প্রথমে ভেবেছিলাম যে মনে হয় আমরা এখানে একাই থাকবো, কিন্তু আমাদের ধারণা সম্পূর্ণ ভুল প্রমাণিত হলো। যাই হোক আপাতত আমার মূল উদ্দেশ্য হচ্ছে একটা নির্জন জায়গা খোঁজা। আরে বুঝেন না ভাই, মূত্র বিসর্জন করতে হবে, তো একটা নির্জন জায়গা খুঁজে প্রকৃতিটাকে সারা দিয়ে আমরা চলে আসলাম এই জায়গায়।
We're running out of options. I didn't know then, but we took every precaution.
এখন এই মোংলা বন্দর থেকে বোটে করে আমাদের যাইতে হবে হচ্ছে করমজল সুন্দরবন। তার জন্য সবার কাছ থেকে চাঁদা উঠানো হচ্ছে। ওরা চাঁদা উঠাইতেছে আর এইদিকে আমি আর রিজান ফটোশুট করতেছি। বুঝছেন না সুন্দরবন স্যার, এই জায়গায় যদি ভিডিও বা ফটোশুট না করি তাহলে কি চলবে? হঠাৎ করে স্যার আমাদের সবাইকে একত্রিত করে বলেছে তোমরা তাড়াতাড়ি সিদ্ধান্ত নাও, বেলা ফুরিয়ে যাচ্ছে। আমরা স্যারদের বললাম যে স্যার সিদ্ধান্ত নেওয়ার কি আছে, যদি করমজল না যায় তাহলে তো সুন্দরবন আসার কোনো মজাই নেই। তো আর বেশি দেরি না করে আমরা দুই দলে ভাগ হয়ে দুইটা বোটে উঠে পড়লাম। বোটে উঠে আমরা সবাই শুধু আমার বন্ধু মহিনরে বলতেছিলাম যে বন্ধু তুই এখান থেকে একটু নড়িস, তুই যদি এখান থেকে উঠিস তাহলে আমরা পৃথিবী থেকে উঠে যেতে পারি, বলা যায় না। যাই হোক আপাতত আপনারা একটু সিনেম্যাটিক ভিউটা এনজয় করেন।
We're running out of options. I didn't know then, but we took every precaution. Now you're holding back, but I can hear the pain underneath your.
তো সুন্দরবনের এখানে এসে আমি শুধু বাঘ খুঁজতেছিলাম। হ্যাঁ অবশেষে বাঘ দেখতে পেলাম, তবে সেগুলো কালো এবং ঘাস খায়। যাই হোক চলে আসলাম করমজল সুন্দরবনে। এখানে এসে টিকিট কেটে ভেতরে ঢোকার সাথে সাথে আমরা দেখতে পেলাম
কিছু ছাগল আমরা এখানে দেখতে পাচ্ছি যাদের বড় বড় শিং আছে। আমাদের গ্রামের ছাগল থেকে এরা একটু উন্নত, ঠিক আছে? এই সুন্দরবনের ছাগলগুলো অনেক উন্নত।
এরপরে দেখতে পেলাম একটা বোয়াল মাছ তার শিং বের করে শুয়ে রয়েছে, আর আমার মতো কিছু বোকাচন্দ্র একে দেখার জন্য পাগল হয়ে আছে। তবে ভাই আমার নজর তো শুধু ওই নারিকেল গাছের দিকে। এই গাছ যদি আমাদের এলাকার আশেপাশে থাকতো তাহলে আমরা মিশন হেক্সা ডান করে দিতাম। তো এখানে আর বেশিক্ষণ না দাঁড়িয়ে আমরা জঙ্গলের ভেতরে অগ্রসর হলাম। জঙ্গলের ভেতরে এসে আমাদের মনে শয়তানটা জেগে উঠলো, মানে আমরা এখন এই জঙ্গলের ভেতরে নামবো। ব্রেকিং নিউজ, দশ মাত্রার ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠলো বাংলাদেশ। গাইস আমরা তো ঠিক আছে, আপনারা কি ঠিক আছেন? অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।
আমরা পেরেছি। জঙ্গলের ভিতরে আসছি, গভীর জঙ্গলে। এই জঙ্গলের ভিতরে আমরা এখন বাঘ দেখতে চলেছি, কালা কালারের বাঘ।
যেই জঙ্গলে চব্বিশ ঘন্টা
যেই বাঘে পাতা খায়, সবুজ পাতা এই জঙ্গলটা আসলে খুবই ভয়াবহ জঙ্গলের ভিতরে আপনারা যে কোনো সময় ছাগল দেখতে পারেন, মহিষ দেখতে পারেন, বলা যায় না কি দেখা যায়, খালি বাঘটাই দেখা যায় না।
যাই হোক, এখানে আমি তামিমকে বলতেছিলাম যে একটা সিনেম্যাটিক শট নেই, যাতে ভিডিওটাকে আরেকটু সুন্দর করা যায়। আর গাইস, এই জঙ্গলে এসে মনে যত অশান্তি ছিল সব দূর হয়ে গেছে।
এত পরিমাণে প্যারা খাইছি, আসার টাইমে প্যারা খাইলাম, তারপর আপনার ওই যে লঞ্চে যে উঠছি, লঞ্চ তো না, ওটা কি বলে, বোট, বোটে উঠে যে এসে ওইখানে প্যারা খাইলাম। মানে প্যারার উপরে ভাই প্যারা। এই এই একটা ট্যুর মানে কি বলবো, আমার মনে থাকবে প্যারার ভিতরে।
তবে এইখানে আসার পর আমাদের সব দুঃখটাই দূর হয়ে গেছে। যাই হোক, জঙ্গলের ভিতরে কিছু ফটোশুট করার জন্য আমি ডাইরেক্ট গাছে উঠে পড়লাম। মানে আমি যে ছাপড়ি তার একটা প্রমাণ দিতে হবে না। গাছে উঠে আমি জিঙ্গালালা হু হু করতেছিলাম, হঠাৎ করে দেখলাম বন থেকে একটা বুনো হাতি বের হয়েছে। ও মা, এ তো দেখি আমার বন্ধু মই। তো এখান থেকে একটু সামনে আসার পর আমরা এই টেলিফোন টাওয়ারটা দেখাম, যেখান থেকে একটা দেশি ড্রোন ভিউ নেওয়ার জন্য আমরা উপরে উঠে পড়লাম। গাইস, এই ভিউটা দেখেন জোস না? মানে আমার ফোনে ক্যাপচার করা এই হচ্ছে সুন্দরবনের সেরা একটা ভিউ।
এই জায়গা থেকে হচ্ছে পুরো সুন্দরবনের একটা ভিউ দেখা যায়। হ্যাঁ, আমরা সবার ফটোশুট করতেছি, এখানে শুধু ফটোশুট চলতেছে। ওই যে আমার ছেলেটার ফটোশুট চলতেছে ওই জায়গা বেললো।
ভিডিও করার সময় হঠাৎ করে লক্ষ্য করি এখানে একটা মৌমাছির চাক আছে, আর কিছুক্ষণের মধ্যেই জানি না কেন হঠাৎ করে মৌমাছির চাক থেকে মৌমাছি ছুটে যায়।
গাইস, এই জায়গা হচ্ছে মধুর চাক ছুটে গেছে। হ্যাঁ, মধুর চাক ছুটে গেছে। আমাদের অবস্থা পুরো পুরোপুরি টাইট। আমার মাথায় একটা পড়ছিল, মাথা সবাই আমি ওইটা হচ্ছে সরাইছে, কিন্তু একটা কামড় দিতে এখনো পারে নাই। আমার তাড়াতাড়ি এখন এখান থেকে ছুটতে পারে না, অবস্থা খুবই খারাপ।
তো এখান থেকে কোনো রকমে নেমে আমরা চলে আসি ঝুলন্ত ব্রিজের কাছে। এখানে আসতে না আসতে আলামিন আর ইয়াসিন বলতেছিল ভাই তাড়াতাড়ি একটা ছবি তুলে। মানে ভাই কি আর বলবো, এমনিতে আমার ফোনের স্টোরেজ হচ্ছে চৌষট্টি জিবি, আর এদের ছবি তুলতে তুলতে পঞ্চাশ জিবি ভরে গেছে। তো ওদের ছবি তুলে সামনের দিকে যাইতেছিলাম, ওই টাইমে এই ভাইটার সাথে দেখা হয় যে আমার ভিডিও দেখে। ওনার সাথে দাঁড়িয়ে কিছুক্ষণ গল্প করার পরে আমরা বাইরের দিকে বের হই। এখানে আমরা প্রায় তিন থেকে চার ঘন্টা ধরে ঘোরাঘুরি করতেছি, আর এখন পর্যন্ত আমরা দুপুরের খাবার খাইনি, তাই আমাদের যেতে হবে সেই জায়গায় যেখানে আমরা প্রথমে এসে নেমেছি।
রাস্তা দিয়ে আমরা অনেক জ্যাম জ্যামের মাধ্যমে ঢুকছি। হ্যাঁ, এইখানে বাজার বাড়ির দিকে যাইতেছি, পুরো ফাঁকা এই জায়গাটা, হেভি আরাম, খুব আরাম লাগতেছে, কারণ এই জায়গাটা হচ্ছে ফাঁকা।
What to jump even? Oh, yo, yo, honey singer.
ওর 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 ইংলিশটা গুগলে translate করতে পারে না, ঠিক আছে?
Oh, yo, yo.
ওর এই ল্যাঙ্গুয়েজটা ওর এই ল্যাঙ্গুয়েজটা গুগলে ট্রান্সলেট করতে পারে না।
I am from China, man.
তো সামনে আমাদের হচ্ছে, সামনে দুটো, সামনে এমন দুটো ছেলে আসতেছে, ঠিক আছে?
মাগি বা চুল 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 পড়ে যাবে।
রিজানের ঘরে জঙ্গলি আত্মা ভর করছে, তাই রিজান একদম পাগল হয়ে গেছে। আচ্ছা, রিজান একটু আগে যে কথাটা বললো না, এটা হচ্ছে একে আর ওই আলামিনকে বলতেছিল। আলামিন তো ক্যামেরা দেখে পথই পাল্টে ফেলেছে। আচ্ছা, ভিডিও শুরুতে বলেছিলাম না এই আলামিনের সাথে মিশলে আপনারা পাগল হয়ে যাবেন, তার একটু নমুনা আপনাদের দেখাই।
ক ক ক ফিরতে ক।
তারপরে ইয়াসিন, সুন্দরবন লাল জামা পরা মেয়েটা, লাল জামা পরা girls is like to M D Yasin Arafat in Sundarban area and doing Prem in the Bangladesh.
O what are English, গুগলে ট্রান্সলেট করতে পারে না, ও কি বলে?
হ্যাঁ, এই ইংলিশ ভাই পাগল এলো সুন্দরবন নিয়ে লেখ।
যাই হোক, অবশেষে আমরা সুন্দরবনে বাঘের দেখা পেলাম, যেটা শুধু দাঁড়িয়েই থাকতে পারে, নড়তে চড়তে পারে না। তো এই বাঘ কাকার সাথে একটু সাক্ষাৎ করে আমরা বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। তো গাইস, এই সুন্দরবনের ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ যারা আমার এই ফারা কণ্ঠের ব্লগটি এখন পর্যন্ত দেখতে। তো গাইস, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
We're running out of options. I didn't know then, but we took every precaution. Now you're holding back, but I can hear the pain underneath your breath. I can feel the shame.